আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে আবার চলে চলে আসলাম নিয়ে রান্না বাড়া। তো আমার অলরেডি ভাত রান্না হয়ে গেছে, এখন হচ্ছে আমি ভাতটা ঠিকা দিয়ে দিব। তারপরে এখন হচ্ছে আজকের রান্না বাড়ার আয়োজন। রাতে কিন্তু কাজগুলো করে রাখলে সকালবেলা খুব ইজিলি কাজ করা যায়, রান্নাটা তাড়াতাড়ি শেষ করা যায়। তো ফুলকপি আনছিল আদিবের পাপা, রাতের বেলায় নিয়ে আসছে। আমি আর রাতের বেলায় হচ্ছে কাইটা কুইটা রাখছিলাম, তো এর জন্য হচ্ছে সকালবেলায় বেশি একটা ঝামেলা নাই কাটাকুটির। আর এদিকে হচ্ছে আমি পুঁটি মাছ দিয়ে, শেয়ার পুঁটি মাছ দিয়ে হচ্ছে রান্না করব ফুলকপি। আর এদিকে হচ্ছে রান্না করব পেঁপে ছিল ঘরে, ওই দিন মুরগি রান্না করছিলাম একটা দিয়ে, আর একটা ছিল ওইটা দিয়ে হচ্ছে আজকে ভাজি করব। আর টমেটো ভর্তা আছে, রাত্রে বানাইছিলাম ওইটা আছে। তো এর জন্য শুধু দুই পদই রান্না করব, বেশি রান্না বাড়ার ঝামেলা নাই। আর রাতে যেহেতু কাইটা কুইটা রেখেছে আরও ঝামেলা নাই। আর এদিকে হচ্ছে আমি ভাজি করার জন্য পেঁয়াজগুলো একটু বেরেস্তা করে নিতেছি, কারণ ভাজি যে কোনো ভাজিতে যদি পেঁয়াজটা একটু মানে ব্রাউন কালার করে ভাইজা নেওয়া যায় তাহলে কিন্তু ভাজির স্বাদটা অনেক বেশি বাইরে যায়, আর নষ্ট হওয়ার চান্সও কিন্তু যে কোনো জিনিস কম থাকে। তো আমি আসলে সব তরকারিতে বা সব কিছুতেই মানে একটু বেরেস্তা মানে একটু বেশি ভাজা করে নিই। আর মাংস না তো আমি বেশিরভাগ মাখাই টাখাই বসাই দিই। আর এদিকে হচ্ছে যে আমি ভাজির জন্য মানে বাঁধাকপির শাক ছিল অল্প একটু, তো বাঁধাকপি না সরি ফুলকপির শাক ছিল, তো ওইটাও একটু দিয়ে দিছি, মানে কালারফুল দেখা যাইতেছে, কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার আসছে। আর এই যে লবণ দিয়ে নিছি, এখন হচ্ছে আমি ভাজিটা করে তারপর হচ্ছে ফুলকপিটা রান্না করব। তো এই যে আমি ভাজিটা হচ্ছে নাড়াচাড়া, আমি কিন্তু একটু হলুদের গুঁড়াও দিয়ে দিছি, অফ ক্যামেরাতে দিছিলাম, কারণ হলুদের গুঁড়াটা একটু ভাজিতে দিলে সুন্দর দেখা যায়, এর জন্য হচ্ছে আমি একটু হলুদের গুঁড়া দিছিলাম। তো এই যে দেখে বুঝতে পারতেছেন হলুদের গুঁড়া দিয়ে দিছিলাম। তো আমার ভাজিটা কিন্তু প্রায় হয়ে গেছে, এখন হচ্ছে একটু নাড়ানাড়ি করে আমি নামাই নেব, একটু ধইনা পাতা দিব,
ধনিয়া পাতা দেবো।
সাথে আমার ছেলে আমার সাথে ভয়েস দিতেছে। আর এদিকে হচ্ছে মাছগুলা ভাজে নিতেছি, পুঁটি মাছগুলা। তো আমার এই যে ভাজা কিন্তু হয়ে গেছে। আর যেহেতু এগুলো হচ্ছে আমি শুধু হলুদ আর লবণ দিয়ে ভাজছি, আমি কিন্তু মরিচের গুঁড়া দিইনি, এর জন্য হচ্ছে মানে কালারটা একটু কম দেখা যেতেছে, কিন্তু আমি কিন্তু একদম মুচমুচে করে ভেজে নিছি। কারণ হচ্ছে আমাদের সবাই একটু ভাজা মাছটাই বেশি মানে ভাজা বেশি কড়া ভাজা হলে সবাই পছন্দ করে বেশি। আমার শ্বশুর প্লাস হচ্ছে আদিবের বাবা, ওনারা হচ্ছে দুজনই মানে একটু বেশি ভাইজা তারপর তরকারিতে দিতে হয়, ওনারা কাঁচা মাছ খায় না। আর এই যে ফুলকপিটা কিন্তু আমি কষায় নিছি অলরেডি। আর এদিকে হচ্ছে এই যে বাচ্চারা পড়তে এসব পড়ছে, এদিকে আদিবও পড়াশোনা করতেছে ওদের সাথে, আর এদিকে হচ্ছে এই যে ওরা পড়াশোনা করতেছে।
তো এইদিকে হচ্ছে আদিবের পাপা এখনও আসে নাই, উনি আসলে হচ্ছে বাচ্চাদের দেখবে, তখন হচ্ছে আমার কাজ টাজ করা একটু সুবিধা হবে। তো এই যে টমেটো দিয়ে দিছি, ঝোল দিয়ে দিছি তরকারিতে। এখন হচ্ছে মাছ দিয়ে তারপর হচ্ছে তরকারিটা নামাই নিব। আর এটা হচ্ছে কিন্তু শীতের খুবই জনপ্রিয় খাবার, সিম, ফুলকপি, এগুলো হচ্ছে বাঁধাকপি, এগুলো মানে শীতের খুবই জনপ্রিয় খাবার। আর এদিকে যে আমি ভাজিটা করে হচ্ছে বাটির মধ্যে ঢাইলা নিছি, ধনে পাতা দিয়ে দিছি। তো দিয়ে এখন হচ্ছে আমি এটা দেখেন কি সুন্দর কালারফুল দেখা যাইতেছে আর কি সুন্দর লাগতেছে। আর আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি সব কিছু হাঁড়ি পাতিল ধুইয়া টুইয়া তারপর হচ্ছে রান্নাঘরটা একদম ক্লিন করে নিব। আদিবের পাপা যেহেতু চলে আসছে, বাচ্চাদের দেখতেছে উনি। আর এইদিকে হচ্ছে আমি হাঁড়ি পাতিল যেগুলো আসলে সেগুলো হচ্ছে পরিষ্কার করে নিয়ে মাজা ঘষে একদম, তারপরে হচ্ছে আমি এই যে রান্নাঘরটা ক্লিন করতেছি। প্রতিদিন কিন্তু রান্নাঘরটা ক্লিন করে রাখলে কিন্তু ঝামেলা কম হয় আর ময়লাটাও কিন্তু রান্নাঘরে কমই হয়। তো এর জন্য হচ্ছে আমি সব কিছু একদম পরিষ্কার টরিষ্কার করে নিতেছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর হচ্ছে এই তো আর কিছু নাই করার। তো এই যে রান্না বাড়া সব কমপ্লিট, রান্না টান্না সব ঘরটা একদম পরিষ্কার করে নিয়েছি। আর ওইদিকে হচ্ছে একটু ভাজা মাছ রাখছি আমার শ্বশুরের জন্য, উনি হচ্ছে তরকারির মাছ খায় না, এর জন্য। সবাই ভালো থাকবেন।